মাছের তেলের সাথে কিন্তু এই ধরনের পাঁচ মিশালী সবজি বানিয়ে খেতে ভালোই লাগে। তো প্রথমে মাছের তেলটা ভেজে নেওয়া হচ্ছে। এরপর কড়াইতে তেল গরম হলে তেজপাতা দিয়ে তাতে সামান্য পাঁচ ফোড়ন দিতে হবে। এরপর যেহেতু এখানে পুঁই শাকের ডাঁটা ব্যবহার করা হচ্ছে, তাই ডাঁটাগুলোকে আগে কিন্তু ভেজে নিতে হবে। তারপরে যা যা সবজি দেওয়া হচ্ছে, যেমন এখানে কুমড়ো, পেঁপে, বেগুন, আলু আর সামান্য একটু পেঁয়াজ দেওয়া হচ্ছে। তো সেই সমস্ত সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা হলে এতে দিয়ে দিতে হবে মাছের তেলটা। এরপর মাছের তেলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে রাখতে হবে। দু মিনিট মতো চাপা দিয়ে রাখার পর ঢাকনা খুলে এতে দিতে হবে দু থেকে তিন কোয়া রসুন। তো এরপর ভালো করে সবজিগুলোকে ভাজতে দিতে হবে। এরপর দেওয়া হচ্ছে পুঁই শাক। পুঁই শাক দিয়ে তাতে পরিমাণ মতো নুন দিতে হবে আর দিতে হবে সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন। তো এখানে আমি চিনি ইউজ করেছি, তাতে খেতে একটু মিষ্টি লাগে। আর এতে সামান্য লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো ভাজতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। তো এরপর দেখা যাবে যে সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ঢাকনা খুলে এতে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে পাঁচ মিনিট ফুটতে দিতে হবে। পাঁচ মিনিট ফোটার পর যদি দেখা যায় যে একটু ঝোল ঝোল বা একটু জল ভাব এসে গেছে, তো সেটা শুকনো করার জন্য গ্যাসের ফ্লেম হাই দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এইভাবে নাড়াচাড়া করার পর তরকারিটা অনেকটা মাখা মাখা হয়ে যাবে। আর এই রকম তরকারির সাথে কিন্তু গরম গরম ভাত খেতে খুবই সুস্বাদু।